চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জীবিকার তাগিদে মুম্বাইয়ের রাজমিস্ত্রির কাজে গিয়ে চরম দুর্ভোগের শিকার হলেন Murshidabad এর hariharpara থানার তকিপুর গ্রামের বাসিন্দা নিজামুদ্দিন মণ্ডল। অভিযোগ, তাকে বাংলাদেশি সন্দেহে বিএসএফ মারধর করে এবং সমস্ত নথিপত্র কেড়ে নিয়ে বাংলাদেশ সীমান্ত এলাকায় ঠেলে দেয়। নিজামুদ্দিনের স্ত্রী hariharpara থানায় দ্বারস্থ হয়েছেন এবং স্থানীয় তৃণমূল পার্টি অফিসেও লিখিত আবেদন জানিয়েছেন স্বামীকে ফিরিয়ে আনার জন্য।
এবার ওই যে ছজনের মধ্যে দুজন বাংলাদেশের বিজেপি মানে border guard police, দুজনকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে ওদের ঠিকানা, আমাদের গুলোকে নেই।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। এখন নাজিমুদ্দিন আমার স্বামী কেমন আছে?
বিজেপি?
বিজেপি।
আচ্ছা, ওখানকার না দেখ কেমন কেমন আছে বলতো?
বলছে এখন একটু ভালো আছে।
কি ওকে
ওদেরকে নাম্বার দিয়েছে সেই লোককে।
আপনার নাম্বার দিয়েছিলেন?
হ্যাঁ।
বাংলাদেশের ব্যক্তি?
হ্যাঁ।
বাংলাদেশের ব্যক্তি আপনার স্বামী আপনাকে ফোন করেছিল?
Murshidabad, Murshidabad.
হ্যাঁ, Murshidabad.
হ্যাঁ, ইন্ডিয়ায় বাড়ি আমার, Murshidabad এ।
কতদিন আগে ইন্ডিয়া গেছেন? ও, ইন্ডিয়ায় বাড়ি, Murshidabad আপনার?
হ্যাঁ, Murshidabad জেলা, hariharpara থানা।
আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, hariharpara থানা, কালু বাপের নাম কালু মন্ডল।
হ্যাঁ,
আর পোস্ট আপনার তত্তিপুর, পঞ্চায়েত ধরমপুর।
জোরে বলেন, জোরে বলেন।
আর গ্রামও তত্তিপুর।
গ্রাম তত্তিপুর।
হ্যাঁ,
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক
স্থানীয় নাগরিক। আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল, পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে, কিছু দেয়নি।
এবং আপনারে গত রাত অর্ধ 13 ঘটিকা কয়টার সময় আপনার ইয়ে করছে?
গত রাত মারধর 4টে 3:30-এর দিকে, 3টে 3:30 4টার দিকে হবে। আমাদের কাছে কিছু নেই।
13 জুন 2025 রাত কয়টা হবে আনুমানিক?
3
আনুমানিক 3টা 4টার দিক।
হ্যাঁ,
এবং বিএসএফ কি আপনার মারছে নাকি?
মারেছে সব, এইদিকে মারেছে, মারেছে, মারেছে,
কই পিছনে মারছে সব? আপনি ইন্ডিয়ান নাগরিক তো নাকি?
ইন্ডিয়ান নাগরিক, আমরা পুরো নাগরিক, আমাদের পুরোপুরি সব নিয়ে
ইন্ডিয়ান নাগরিক আমরা।
আপনি আপনার পরিচয় দেন।
নিয়েছে।
আমার নাম মিনারুল শেখ, Murshidabad বাড়ি, থানা বেলডাঙ্গা, গ্রাম পঞ্চায়েত বেগুনবাড়ি, গ্রাম Kazi Saha, post office Kazi Saha, pin number হচ্ছে 21742133 pin number.
হ্যাঁ হ্যাঁ
हमारा ওইখানকার ইউসুফ পাঠান এমপি है, ठीक है, हमारा यूसुफ पठान एमपी है।
হ্যাঁ,
और अब सॉरी क्या हुमायूं चौधरी एमएलए है हमारा, अभी आलम चौधरी हमारा एमएलए है।
তো কেন আপনাদের পুশ ইন বাংলাদেশে পুশ ব্যাক করলো?
আমি গেছিলাম বম্বে নালাসোপারা, ওখানে আমি থাকতাম দিল্লিতে। ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট, সব আমার অরিজিনাল। এখনো আমার কপি আছে বাড়িতে, ওটা চেক করতে পারেন। এখনো 3 copy Aadhaar card, PAN card, voter card আর দলিল আছে আমার নামে, আমার নামে জায়গা আছে, দলিল ফলিল সবকিছু আছে, রেশন কার্ড আছে আমার নামে।
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, জোর করে বাংলাদেশে পাঠানো
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমার ভেসপ্যাট করি মেরি মেরি ধরি মেরি ধরি আমার এখানে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে, ওই বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে না।
আসছে,
আমার স্বামীর নাম নাজিমুদ্দিন মণ্ডল। ওই ইয়াতে বোম্বে কাজ করতে গিয়েছিল, যে ওখান থেকে তুলে নিয়ে গিয়েছে বাংলাদেশে। কতদিন, 1 বছর হলো। মিস্ত্রি কাজে গিয়েছিল। ওই যে ফোন করে বললো যে আমাকে ধরেছে পুলিশে, তাই তুমি থানায় যোগাযোগ করো, মন্ত্রীদের সাথে কথা বলো, এমএলএদের সাথে কথা বলো। ও বাংলাদেশের নাগরিক তাই বলে। কালকে সন্ধ্যে 6:30টায়। তারপরে তো থানায় গিয়েছিলাম স্যারেদের সাথে কথা বলতে, তো বললো যে যেখানে আছে সে শিলিগুড়ি বলছে, ওখানে আছে, ওখানে জলপাইগুড়িতে, ওখানে থানাতে খোঁজ নিতে বলছে। ডকুমেন্টস নেয়নি খো, হ্যাঁ কেড়ে নিয়েছে, ডকুমেন্টস নেয়। আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, তারপর প্যান কার্ড আছে, সবই কেড়ে নিয়েছে। আর তর্তিপুর কালীতলাপাড়া, হ্যাঁ এখানেই থাকতো। বাড়ি আসুক ওই বিপদ থেকে। আমার স্বামী বোম্বে গিয়েছিল, ওখান থেকে সীমান্তবর্তী দেশে পাঠিয়েছে বাংলাদেশে। ওখান থেকে না পাচ্ছে বাংলাদেশে যেতে, না পাচ্ছে ইন্ডিয়াতে আসতে। আমি চাই যে আমার স্বামীকে নিয়ে আসা হোক। কালকে রাত্রে গিয়েছিলাম, দিয়ে ওই তো যেখানে আছে নাম করছে, ওখানে যেতে বলছে স্যার। না, আর যোগাযোগ হয়নি।
আর স্বামীর সঙ্গে আর যোগাযোগ হয়নি?
না।
কে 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 থাকেন আপনি বাড়িতে?
আমার মেয়ে আর আমি।
বিষয়টা তো সকলে জেনে নিয়েছেন। আমাদের যে hariharpara, Murshidabad এর মধ্যে hariharpara যে কেন্দ্র, সেই কেন্দ্রের ব্লক আবার hariharpara ব্লকের আবার অঞ্চলগত ধরমপুর অঞ্চলের যে একটা ছেলে যেটা বোম্বে থেকে যেটা আটক করেছে, হ্যাঁ, সে ছেলেটা হচ্ছে নাম বললে নাজিমুদ্দিন মণ্ডল। হ্যাঁ, তিনি গত মঙ্গলবার থেকে মনে হয় অ্যারেস্ট হয়ে আছে। তো তাকে আবার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশি বলে। তো বাংলাদেশে বলে পাঠিয়ে দিয়েছে, দিয়ে বাংলাদেশেও নিচ্ছে না। বাংলাদেশ ছজনের মধ্যে বাংলাদেশের দুজন, চারজন হচ্ছে ভারতবর্ষের। আমাদের Murshidabad এর মধ্যে আমাদের বেলডাঙ্গার একটা আছে, আমাদের hariharpara ব্লকের মধ্যে একটা রয়েছে। সে হরিহরপাড়ার নাজিমুদ্দিনের জন্য আমরা বলছি যে সে এখন এমন একটা জায়গায় আছে, চরের মধ্যে তাকে ফেলে রেখেছে তাদেরকে। তো সেটা রেস্কিউ করার জন্য আমরা ডিজি থেকে আরম্ভ করে আমাদের বড় সাহেব এসপি সাহেব পর্যন্ত আমরা সমস্ত আমরা সেখানে জানিয়েছি। তেনারা অতি শীঘ্রই প্রশাসনের মাধ্যমে ব্যবস্থা করে দেবেন, এটা আমাদের আশা। তার মানে বাংলাদেশের তারাও নেবে না, আমরা যদি ব্যবস্থা করে না নিয়ে আসতে পারে তা ছেলেদের তো সেই চরে পরে মারা যাবে। তাদের জল নাই, খাবার নাই, কিচ্ছু নেই। এরকম পরিস্থিতিতে যাই হোক, আমরা যেভাবে মানে প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছে, তেনারা রীতিমতো ব্যবস্থা নিচ্ছে, খুব চেষ্টায় আছে যাতে তাড়াতাড়ি ব্যবস্থা হয়। সে আহ্বান আমরা জানাচ্ছি। আমিও আমাদের বড় সাহেবের সঙ্গে, এসপি সাহেবের সঙ্গে আমি কথা বলবো এখন, হ্যাঁ, বলে যাতে তাড়াতাড়ি রেস্কিউ হয় সেটা ব্যবস্থা করার চেষ্টা করছি।